যতটা সম্ভব বেশি ব্যবধানে জিততে হবে। এমন ম্যাচে ব্রাজিল জিতল 3-0 গোলে এবং এবারের টুর্নামেন্টে ব্রাজিল গ্রুপ পর্ব এবং ফাইনাল পর্ব সব পর্ব মিলিয়ে যে মোট 9টা ম্যাচ খেলছে, সেই 9টা ম্যাচের মধ্যে সম্ভবত সবচেয়ে আক্রমণাত্মক ফুটবলটা খেলছে এই শেষ ম্যাচে। ব্রাজিল গ্রুপ পর্বে 4টা ম্যাচ খেলছিল, সেখানে 2টা জিতছে এবং 2টা হারছে। এরপর যখন তারা ফাইনাল রাউন্ডে আসলো, ফাইনাল রাউন্ডে আসার পর প্রথম যে 4টা ম্যাচ, এখানে মোট 5টা ম্যাচ খেলছে, এর মধ্যে প্রথম যে 4টা ম্যাচ, সেই 4টা ম্যাচের মধ্যে 3টা দিচ্ছে, একটা ড্র করছে আর্জেন্টিনার বিপক্ষে। তবে আজকে শেষ ম্যাচে তাদের সামনে সুযোগটা ছিল এরকম যে অবশ্যই জিততে হবে এবং সেটা যতটা বেশি ব্যবধানে সম্ভব জিততে হবে। আর এমন ম্যাচে ব্রাজিল জিতছে 3-0 গোলে। এই ম্যাচটার মধ্যে ব্রাজিল টুর্নামেন্টের যে মোট 9টা ম্যাচ খেলছে তার মধ্যে সবচাইতে বেশি আক্রমণাত্মক ম্যাচ খেলছে এই ম্যাচটার মধ্যে, সবচেয়ে বেশি শট, সেটা অফ টার্গেট কিংবা অন টার্গেট, সব কিছু ছিল আজকের ম্যাচের মধ্যে উপস্থিত। অবশ্য ম্যাচের শুরুতে একটু অন্যরকম ছিল। ব্রাজিল কিন্তু প্রথমার্ধে কোনো গোল আদায় করতে পারেনি, 3টা গোলে আদায় করছে ম্যাচের দ্বিতীয়ার্ধে। 73 মিনিটে প্রথম গোলের দেখা পেয়েছিল এবং এরপর 86 এবং 88 মিনিট এই সময়টাতে ব্রাজিল বাকি 2টা গোলের দেখা পেয়েছিল।